শুধু ভিতরে যারা ছিলেন তারা একটু দাঁড়ান, আর বাকিরা সবাই বসে পড়েন। প্লিজ সবাই আসেন, সবাই আসেন, সবাই আসেন। ভাই ভাই সবাই একটু কনসেন্ট্রেট করেন এদিকে প্লিজ। সবাই একটু বসে পড়েন প্লিজ, আপনারা একটু বসেন, এদিকে আসেন, ওখানে দাঁড়ায় আছেন কেন? আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় সহযোদ্ধা ভাই ও বোনেরা, আপনারা জানেন আমরা একটা বৈষম্যের শিকার। সংস্কারের নাম দিয়ে আমাদের অধিকার হরণ করা হয়েছে। আমাদের আমাদের যোগ্য জায়গা থেকে আমাদেরকে পথে নামিয়ে আজ পাঁচশো পঞ্চাশ জনকে চাকরিচ্যুত করে রাস্তায় নামিয়ে দেওয়া হয়েছে। তারই প্রতিবাদে যৌক্তিক কিছু দাবি নিয়ে আমরা দাঁড়িয়েছি। যৌক্তিক দাবি বলতে একটাই দাবি, আমাদের চাকরি পুনর্বহাল। এবং আমরা সে বিষয় নিয়ে ভিতরে কথা বলেছি। আমরা গতকাল থেকে এখানে অবস্থান কর্মসূচি ঘোষণা করেছিলাম। গতকাল বেশ কয়েকজন ডিএমডি স্যার এখানে উপস্থিত ছিলেন না, যার ফলে ওনারা আমাদের সাথে কথা বলতে পারেনি, এটার জন্য ওনারা দুঃখ প্রকাশ করেছেন। তবে আজকের দিনের মধ্যে ওনারা সকালবেলা এসেছেন, এসে আমাদেরকে জানিয়েছে আমাদের মধ্যে থেকে কয়েকজন প্রতিনিধি আমরা উপরে যাই এবং ওনাদের সাথে এই বিষয় নিয়ে একটু খোলাসা কথাবার্তা বলি, এটার কি একটা সমাধান পাওয়া যায় আমরা সেই রাস্তা খুঁজে বের করি। এবং তারই আলোকে আমরা পনেরো জন আমরা পনেরো জন ওখানে মিটিংয়ে গিয়েছিলাম। আমাদের সম্মানিত ডিএমডি স্যাররা এবং আরো কয়েকজন সম্মানিত ব্যক্তিবর্গ ওখানে ছিলেন। তারা আমাদেরকে বেশ কিছু দিক নির্দেশনা দিয়েছেন এবং অনেকগুলো বিষয় আশ্বস্ত করেছেন। প্রথমত বলতে চাই, সবচেয়ে বড় কথা যেটা, সেটা হচ্ছে সুশৃঙ্খল পরিস্থিতি। আমাদেরকে সর্বপ্রথম যেটা বলা হয়েছে, যাতে আমরা কোনো প্রকার যাতে আমরা কোনো প্রকার এখানে আইন শৃঙ্খলা লঙ্ঘন হয় এমন কোনো কার্যকলাপ আমরা করব না। এটা আমরা ওনাদেরকে নিজেরাও আশ্বস্ত করেছি। আমরা এখানে সকলেই শিক্ষিত, আমরা সকলে গ্রাজুয়েটেড পার্সন, তো আমরা এমন কোনো কাজ করিনি বা করবো না যেটা আইন লঙ্ঘন হয় এবং ব্যাংকের ভাবমূর্তি নষ্ট হয়। তো এবং ওনারা আমাদের আমাদের সাথে আছেন। সবচেয়ে বড় কথা হচ্ছে ওনারা প্রত্যেকে আমাদের সাথে একমত পোষণ করেছেন। সকল ডিএমডি স্যারেরা আমাদের সাথে আছেন এবং আমাদের সাথে লড়বেন ইনশাআল্লাহ। এবং আমাদের প্রত্যেকটা কথা, আমরা যে যে বিষয়গুলো নিয়ে কথা বলেছি, আমাদের প্রত্যেকের কথা শুনেছেন, আমাদের ব্যথায় তারা ব্যথিত হয়েছেন এবং আমাদের সাথে ওয়াদাবদ্ধ হয়েছেন। এই বিষয় নিয়ে ওনারা অবগত নন। এই বিষয় শুধু ওনারা কেন্দ্রিক নয়, যদি এটা ওনাদের হাতে থাকতো তবে এটার ফলাফল আমরা আজকেই পেতাম। এটা ওয়াদা দিয়ে ওনারা আমাদেরকে বলেছেন। যেহেতু এটা পুরোটাই বাংলাদেশ ব্যাংকের যে একটা অস্থায়ী কমিটি, যে একটা অস্থায়ী ম্যানেজমেন্ট, তাদের হাতে, এখন হঠাৎ করে তারা কোনো দিক নির্দেশনা দিতে পারছে না। এই ব্যাংক এখন পরিচালিত হচ্ছে ওনাদের আন্ডারে। তো ওনাদেরকে আমাদের যৌক্তিক দাবি, আমাদের যে অন্যায়ভাবে চাকরি থেকে টার্মিনেট করা হয়েছে, বিভিন্ন বিষয় আমরা ওখানে উত্থাপন করেছি, যৌক্তিক কিছু দাবি উত্থাপন করেছি, এসব কিছু ওনারা নোট করেছেন। আমরা একটা স্মারকলিপি দিয়েছি। এই সবগুলো বিষয় নিয়ে আমাদের সম্মানিত ডিএমডি স্যারেরা আজকে বা কালকের মধ্যে বোর্ডের সাথে বসবেন, বোর্ডের সাথে বসে আমাদেরকে একটা ফলাফল ইনশাল্লাহ জানাবেন। তবে স্যাররা এই আশ্বস্ত করেছেন যে আমাদের চাকরি ইনশাল্লাহ আমরা ফিরে পাবো এবং চাকরি ফিরে পাওয়ার জন্য এই পথ হারানো যাবে না, এই কর্মসূচি থেকে কোনোভাবে পিছপা হওয়া যাবে না। এই কর্মসূচি ততক্ষণ অব্দি চলবে যতক্ষণ না আমার চাকরি আমাকে আবার দেওয়া দেয়া হচ্ছে, আবার আমার জায়গা আমাকে ফিরিয়ে দেওয়া হচ্ছে। যতক্ষণ না অব্দি আমাকে পুনর্বহাল করা হবে, এ পথ, এ রাজপথ, এ ব্যাংকের সামনের যে স্থান, আমি এখান থেকে এক পা নড়ব না। এবং আমরা এখানে যারা আছি, প্রভিশন এবং অপ্রভিশনে যারাই আছি, এখানে কোনো আলাদাভাবে কোনো কথা হয়নি। এখানে একটাই দাবি, পাঁচশো পঞ্চাশ জনকে পুনর্বহাল করতে হবে। এবং স্যারদের সাথে যতই যুক্তি আমরা উপস্থাপন করেছি, প্রত্যেকটা যুক্তির পিছনে ছিল পাঁচশো পঞ্চাশ জন। এখানে একক কোনো গোষ্ঠী, একক কোনো ব্যক্তি, একক কোনো এলাকা নিয়ে কথা হয়নি। এখানে পুরো বাংলাদেশের যে সমস্ত অবহেলিত ভাই বোনেরা আমরা এখানে পথে দাঁড়িয়েছি, সবার পক্ষ হয়ে কথা হয়েছে। এবং আমরা আশাবাদী, আমরা আশাবাদী স্যাররা আমাদেরকে যেভাবে আশ্বস্ত করেছেন, আমরা ইনশাল্লাহ আমাদের আন্দোলন যদি অব্যাহত থাকে, আমরা যদি।